এইটাই ভালোবাসছি আমি সারা লাইফ সারাদিন। বাহ বাহ, এটা হচ্ছে প্রেমের প্রতি না। কি খাও
চুইংগাম।
আর কি খাও? উদা সিঙ্গাম আর সিপ খাও, বেশি সিপ খাও মনে হয় তুমি না?
আরো একটা কিছু খাইছি, আর খাবো না এখন।
আমার তো পাঁচটা সুমা খাই লাও, খাইবা?
কি বলে?
দেওয়াছেন সিপ খাইতেছ তুমি, আমার তো সুমা খালি কি সমস্যা? আমার একটা জিনিস না। হেই পাগল তুমি, সিপের মতো এত বেশি স্বাদ ইতানের।
কি বলে?
যেটা বলছি এটা তো সবাই জানে।
শরমের কথা এগুলো বলতে হয় না।
তুমি বলে সিগারেট খাও,
কি বলে? মিথ্যা কথা।
মানছে মানছে কইতেছে এই সিগারেট খা। হাসু হাসু,
মিথ্যা কথা না।
এই মিয়া সেরেন তো কবে সিগারেট খাইছি? তুমি ভিডিও বলে বানাইছো সিগারেট খা,
ওই ভিডিও সামনে সিগারেট ছিল, ওইটা ওয়াশরুমে যা ভিডিও করছিলাম তখন হয়ে গেছে।
এটার ভিতর কি হুদা বিড়ি আছে না ও আরো কিছু আছে?
আমি জানি না, আমি তো ওপেন করে দেখি নাই।
হুদা মনে গাঞ্জা খাই লাইছে, এটাতে গাঞ্জা ভরে লাগছে আমি শিওর। হ্যাঁ মনে সিগারেট যদি খাইতে পারছে তো হুইডা ভরে লাগছে মনে।
না, আমি এটা বলছি না, আমি ওয়াশরুমে গেছি, যাওয়ার পর দেখি সামনে সিগারেট ফিগারেট, আমি খেয়াল করি না, আমি যা ভিডিও করে আমি ছেড়ে দিছি। তো ওরা এটা নিয়ে অনেক কিয়া করতেছে।
কেন তুমি তুমি একটা মেয়ে মানুষ, তুমি সিগারেট খাইবা খেলে, তুমি খাইবা সুমা, তুমি খাইবা সিপ, তুমি ইতানে খাইবা, ইতানে মাঝে পুষ্টিকর, তুমি সিগারেটের মাঝে কোনো পুষ্টি আছে?
আমি খাই নাই তো। হ্যাঁ না।
দুটা সুমা সুমা খাই দিয়েছেন কেমন লাগে? আয়ো দুটা সুমা দিই তোমারে। সিঙ্গাম কইতেছি, সুমার কথা কইতেছি। খাইছে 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 খাইছে, ঠিক আছে।
ওখানে
আপনারা যেটা করছেন একটু সিগারেট হয়ে গেছে, সিগারেট খাইছে সমস্যা নাই, খাক সেরেন সিগারেট অনেক খাইতেছে, অনেক কি করার যাবো? যে বেটা বিয়া করবো সমস্যা কি, দুজনে মিলে এক খাটের মাঝে বয়ে বেশি ভূতে ভূতে সিগারেট খাইবো, সমস্যা কি?
ওরা মিথ্যা কথা বলছে, আমি সিগারেট খাই না।
তা ডিজিটাল যুগ না গো, না লগে গাঞ্জা খায়ও, খালি সিগারেট খাও না, দুজনে মিলে খায়া করে খায়ও খায়ও খাইতে হইব তো ঠিক আছে, ঠিক তাহলে দুজনে ঠিক থাকবা।
কি বলতেছে এগুলো? না
কঠিন সিঁড়ি কোথায় বলে খাইবো বলে আরেকবার, কত বড় সাহস দেখছো?
না না, খাবো না, খাবো না।
প্রেম করার লাগে ঘুরতেছি পিছে পিছে, পরে কচি ফর দুই লাজ হয়ে গেছে গা।
আমি খাই না, আমি এগুলো, আমি অনেক ভালো।
আমি দুইটা সুমা করছি, দুইটা সুমা খাও আমার এটা খাইতে রাজি না।
আমি সেটা কখনো খাই নাই, তো আমি কিভাবে, আমি আগে দেখবো ওইটা ওই মানুষটা কিভাবে খাইতেছে, তারপর আমি খাবো।
সুমা দিতাম কইতেছি, দুইটা সুমা দিতাম, দুইটা সুমা তো খাইতে পারবা।
তো ওই চুমা কিভাবে খায় আমি তো জানি না, ওরা আগে খাক তারপর আমি দেখবো।
মোবাইল চালাও না, মোবাইলে আয় না ভিডিও, ছোট সুমা সব ভিডিও আয় না,
চুপ।
দেখছেন চুপ বলে দেখছো। আচ্ছা পানিশমেন্ট কম, এটা তুমি বুঝো না, একেবারে সরল তুমি। কি করতাম মানে মনে করেন যে বুঝাইতে হইব, মাথাত বলে আতায় সাতায় বুঝাইতে হইব, তুই বুঝবো, ছোট মানুষ একেবারে ছোট। দাও পানিশমেন্ট কম
প্রথম বালিশ আপনার, আপনি মাথায় পানি ঢালবেন।
হইলো।
এই আমি লাইভ শেয়ার দিতে পারি না কি লিগা? হ্যাঁ
কারে লাইভ শেয়ার দিবা? কেডা আছে লাইভ শেয়ার দিতে? কেডা লাইভ শেয়ার তো কারে?
না শেয়ার দেয় নাকি মিথ্যা, আমার এখানে এটা চলে গেছে, আমি জানি না কই গেছে, এখানে না থাকে, ওকে সমস্যা নাই। প্রথমটা দু বোতল মাথায় পানি ঢালবেন, তৃতীয়টা পুরো ফেস ব্ল্যাক করবেন,
আচ্ছা আচ্ছা,
চার নাম্বারটা আমাকে ফোনে কল দিবেন, তারপর আমি বলতেছি। 30 নাম্বারটা
ঠেঙ্গা ধরছে গো, বইয়া থাকতে থাকতে টিপ্পা দিতে পারবা কিছু ব্যথা করতেছে, কোমল হচ্ছে বহ, ঠিক আছে।
আমার শরম দিতেছে।
কি হয়েছে? সরম তোমার আগের তো, এটা নতুন, অনেক আগের তো, যেই সরম তোমার। পানিশমেন্ট কর তাড়াতাড়ি, না কিন্তু চেঁচা দিয়া মানে পানিশমেন্ট
হয়েছে তো।
কি কি কইছো তুমি?
প্রথম দুইবার দুই বোতল পানি ঢালবেন, তারপর হলো গিয়া ফেস ব্ল্যাক করবেন পুরোটা।
আচ্ছা
তৃতীয় নাম্বারটা আপনি আমাকে কল দিবেন, তারপর বলবো।
হ্যালো, ডিজে ডিজে আলাদিন আমার টান দিছে এ সিঙ্গেলে, তাও খালি প্রেমিকা লাগে বয়া দেখে
তো যাবা?
খালি।
যাও যাইলে।
না না না, তোমার থুয়ে যাওন যাবো, তোমার লগে একটু আদর্শ করে দিয়ে যায়, 2-3 দিন ধরে করি না। তোমার প্রথম পানিশমেন্ট হয়েছে তোমাকে আমি এখন নাচাবো, ডান্স করাবো। 2 নম্বর পানিশমেন্ট হচ্ছে তোমাকে আমি আবারও সেই ঘরের কাম করাবো। 3 নম্বর পানিশমেন্ট হচ্ছে তোমাকে আমি আমার নামের উপর দিয়ে 20টা চুম্মা আর 20 বার I love you.
ওকে,
বুলবুলা রে বুলবুলা,
কিন্তু আমি তো ডান্স করি না, এটা চেঞ্জ করা লাগবে তো, তাই না?
ডান্স ছাড়া আরো অফার আছে না? একটা অফার অ্যাকসেপ্ট করে
আল্লাহ, বিলকিস কাঠা, বিলকিস নিয়ে আমার ডর দেখাইতাছি। আল্লাহ, আমি তো ভয় পাই, আমি কাল ওই ঝামেলা যেতে চাই না। আহা,
বিলকিস কেডা এটা হি বেড়া জানে, তুমি জানো?
কইছে আপনার কথা।
আমার তো কত মানুষ কত কতই কয়, তা আমি দেখে পারা যাবো? আমার তো একবার কয়ে গেছে, আমারে সবসময় বেড়ানতে আশা দিতেছে, কইতাছে যে তোমার আমি মারমু খেলমু, তুমি টেনশন করো না, তারপরে তোমার আমি কঠিন চাপড় দিয়াম, ঠিক আছে, তোমারই মারমু, আর কেউ মারতাম না, বহুত আশা দিয়া ঠিক মনে করে যে আছে আশার ভিতরে।
বলতেছে আপনার গার্লফ্রেন্ড আমার 12টা বাজাইবে, এটা কইছে। আর ধরে লাই দি কইরে আমার লাঠিটা কইরে।
আমি কি করতাম এটা কথা আমি মনে করেন যে ভোট আসার পরে খেলার পরে কইতে পারবো আমি আর আমার ভাই বাদার আর সবাই জানবো।
নাই।
আশা তো বহুত দেয় নাও।
ওকে।
পানিশমেন্ট অ্যাকসেপ্ট বেস্ট 3। আ যাও আ যাও আ যাও আ যাও, অ্যাকসেপ্ট করো না করে, অ্যাকসেপ্ট করো। হ্যাঁ, তোমার কোনো বেড়ান তাহলে লাইন চাই নাই তো, প্রেমিকা প্রেমিকা না, তুমি সিঙ্গেল এটা আমি জানি,
আবার কত কিসে? 1 tap to 5 tap to 7।
তুমি যে সিঙ্গেল এটা আমি জানি ভালো মতো না। সবাই ডাবল ট্যাপ করেন, কংগ্রেচুলেশন করতেছেন, thank you so much brother, love you.
ভাই শোনা ট্যাপ।
না আমার এটার লগে আমার আগের তুই প্রেম দেখছেন না তোমরা? আচ্ছা তো কঠিন প্রেম হইব, 3 দিনের প্রেম জমার আমার মনের মাঝে না। ওকে, হ্যাঁ
শেফালি, জরিনা, মর্জিনা, সাকি, সকিনা সবই তার গার্ল। এই অসভ্য, হাতে আর বয়ফ্রেন্ড, হাতে কি লিগে অন্য অন্য
শরম লাগছে না অনেক ভাই, আপনার শরম লাগলো না? এই যে নামগুলো সেরির সামনে কইছেন, সেরি জীবনে বিশ্বাস করবো? সেরি আমি যেইভাবে প্রেম করি সেরি বিশ্বাস করার মতোই না। ওনাদের বদনাম করে কি করতে পারবেন আমার? কি করতে পারবেন আপনারা?
সেটাই আমি জানি ও আমার ভিতরে অনেক আসক্ত, ও কোথাও যাবে না।
আসক্ত, তোমার ভিতরে আসক্ত ফিলিংস আর কত কিছু। হ্যাঁ ডাবল অত কমেন্ট বাদ দিয়া আমার নামটা লেখা লাইন, আপনার নিজের নামটা লেখা লাইন, যদি বেশি সমস্যা হোক গেমে ফোকাস দিন, ডাবলটা খেলেন, ঠিক আছে?
রোজ মারো।
সেরি মানুষ, ঠিক আছে, বিষয়টা বুঝছেন কিন্তু।
ওয়াও, আল্লাহ, খেলো না, রোজ মারো না, রোজ মারো সবাই, একটা করে রোজ মারলে কতগুলো হয়ে জায়গা।
আচ্ছা আমি একটা তোমার একটা ছবি দেখছি, তুমি কি খায়া মুখের মাঝে মুশকি হাসি দিছো, এটার মানে কি? খাওয়ার টেবিলে বসা মুচকি হাসিটা দিছো হাতে দুইটা, এটার মানে কি?
হাসি আসতেছিল।
কঠিন হাসি কিন্তু, আমি বুঝতে পারছি ফিলিংসটা, আমি তো ঠিক।
Cute welcome. Double খেলেন, ডাবল খেলেন, হ্যাঁ ডাবল। আমি কিন্তু অনেক কিছু বুঝি, অনেক কিছু জানি, কোনো সময় প্রকাশ করি না কাউকে। তোমার আর মনে খাওয়ান মোর ভিতরে ঢুকতেছিল না হাসির কারণে, বেহন খাওয়ার অবস্থা ছিল। ডাবল, হেই ডাবল না খেললে খেলবেন, কুমলা বুসটা লাগাই দিছে ভাই, সবাই ধরেন না। হেই যে খেলে লাইতেছে আমাদা, এই ভাই খেলে লাইলো কোন কি তা সেটা নর্মাল মনে করেন না, এত নর্মাল মনে করেন না, বেকলের মতো তাই দেখা ইচ্ছা করলে আমার চুলাই লাই তারবো। ডাবল খেলেন, দেখছে এই হুমকি দামকি দেওয়ার পর মনে করেন যে খেলছেন না, কি হইবো আমার লাস্টে? লাস্টে আমার কি হইব তুমি আমার একটু বলে দাও না। নেশা, ও নেশা, আমার একটু বলে দাও
কি বলবো,
লাস্টে তো আমার কি হইতে পারে, একটা আইডিয়া বলো, বলো বলো না। টাইম দিতেছো কেন?
মুঝে শরম আতা।
লাস্টে আমার কি হইব তুমি আমার এই একটু একটু ধারণা দাও। I am not confidence.
লাস্টে তুমি রাগ করে চলে যাবে, এটাই হবে, আর কিছু হবে না।
আমার কোনো রাগ নাই, প্রেমিকা তুই আমি রাগ করে থুয়ে দিতাম, তুমি কি পাগল? এটা পাগল ছাড়া এই কাম করতো না, অসম্ভব, অসম্ভব। এটা তাহলে আমার উপরেই দোষ দিলা ঘুরা ঘুরা।
তুমি ওইদিন রাগ করে, সবাই আমাকে বলছে তুমি রাগ করে চলে গেছো।
বাহ বাহ নিশা, বাহ বাহ নিশা, এইটাই ভালোবাসছি আমি সারা লাইফ সারাদিন। বাহ বাহ, এটা হচ্ছে প্রেমের প্রতিদান। আমি বলে লাগ করে যাই, আমাকে বলছেন প্রেম করতেছি কষ্ট মষ্ট করে, আমি বলে লাস্টে গুসা করে ফেসাদ করে যাই আমরা।